জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস। বাংলাদেশের ঐতিহ্য প্রাচীন এবং সবচেয়ে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অন্যতম একটি বিশ্ববিদ্যালয়। শিক্ষাঙ্গনটি প্রথম থেকেই সুনামের সাথে প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়ের সুনাম কুড়িয়ে আসছে। আজ আমরা জানব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত ইতিহাস। গবেষণাধর্মী সরকারি বিশ্ববিদ্যালয়টির যাত্রা শুরু হয় একটি মজার ঘটনার মধ্য দিয়ে। আজকের জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি পূর্বে জগন্নাথ কলেজ ছিল। অবশ্য জগন্নাথ কলেজটি জন্মলাভ করে ব্রহ্ম স্কুল নামের একটি স্কুল থেকে। বিশ্ববিদ্যালয়ের উৎপত্তির ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ব্রজসুন্দর বসুর নাম। তিনি আঠারোশো তেষট্টি সালে আজকের জগন্নাথ বিশ্ববিদ্যালয়টির জায়গায় প্রতিষ্ঠা করেন ব্রহ্ম স্কুল। স্কুল কর্তৃপক্ষ আর্থিক সংকটের কারণে স্কুলটি চালু রাখতে সমস্যার সম্মুখীন হলে আঠারোশো আটষট্টি সালে মানিকগঞ্জের বালিয়াটি জমিদার কিশোরীলাল রায় চৌধুরীর কাছে এর পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। তখন স্কুলটি আরমানিটোলা থেকে বর্তমান অবস্থানে এবং তার পিতা জগন্নাথ রায় চৌধুরীর নাম অনুসারে নামকরণ করা হয় জগন্নাথ স্কুল। জগন্নাথ কলেজ আঠারোশো চুরাশি সালে দ্বিতীয় শ্রেণীর এবং উনিশশো আট সালে প্রথম শ্রেণীর কলেজে পরিণত হয়। সময়টি ছিল উনিশশো বিশ সাল। সে সময় জগন্নাথ কলেজ আইন এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশে প্রথমবারের মতো শিক্ষা প্রতিষ্ঠানের নামে আইন পাশ হয়। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কলেজটিতে স্নাতক কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং শিক্ষার্থী, শিক্ষক ও গ্রন্থাগার ঢাকায় স্থানান্তরিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে নারী শিক্ষার জন্য সহশিক্ষা চালু হলেও উনিশশো আটচল্লিশ সালে তা বন্ধ হয়ে যায়। উনিশশো উনপঞ্চাশ সালে স্নাতক পাঠ্যক্রম পুনরায় শুরু হয় এবং উনিশশো তেষট্টি সালে অধ্যক্ষ সাইদুর রহমান কো এডুকেশন চালু হয়। উনিশশো আটষট্টি সালের পহেলা আগস্ট এই প্রতিষ্ঠানটি সরকারি কলেজে রূপান্তরিত হলেও পরের বছর কলেজটি আবারও বেসরকারি মর্যাদা লাভ করে। উনিশশো একাত্তর সালে ছাত্র সংগ্রাম পরিষদ মুক্তিযোদ্ধাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। সে সময় যুদ্ধে জগন্নাথ কলেজের কিছু শিক্ষক ও শিক্ষার্থী শহীদ হন। যা হোক, উনিশশো পঁচাত্তর সালে এখানে স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রাম চালু হয়। দুই হাজার পাঁচ সালের বিশে অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার পাঁচ পাশের মাধ্যমে জগন্নাথ কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেওয়া হয়। বর্তমানে সাতটি অনুষদে আটত্রিশটি বিভাগ, দুটি ইনস্টিটিউট নিয়ে স্পেনের সিমাগো ইনস্টিটিউশন র্যাঙ্কিং দুই হাজার বাইশ এর আন্তর্জাতিক মানদণ্ডে রসায়ন গবেষণা সূচকে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রথম স্থান অর্জন করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।